দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা পাঁচতলা বাড়ি প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব এবং খরচের হিসাব আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা হচ্ছে মাত্র তিন শতক জমিতে, তিন শতক জমির উপরে, পৌনে তিন শতক জমির উপরে আমরা ঠিক বাড়িটা করছি। কিন্তু পৌরসভার নিয়ম অনুযায়ী ওনার সব দিকে সামনে পিছনে পাশে সব জায়গায় জায়গা আলাদা ছাড়া আছে। ছাড়া বাদে পৌনে তিন শতক জমির উপরে এই দুই ইউনিট বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে পৌরসভার নিয়ম অনুযায়ী সামনে চার সাইডে জমি কিছু ছাড়তে হয়, সে নিয়ম আছে, সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে দেখানোর চেষ্টা করব যে আর্কিটেকচারাল ড্রয়িংটা কীভাবে সাজানো হয়েছে, আপনি দুইটা ইউনিট কীভাবে করা হয়েছে মাত্র তিন শতক জমিতে, সেটা আমি দেখানোর চেষ্টা করব। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী দেখেন, অসাধারণ কম্বিনেশন করে এই থ্রিডিটা তৈরি করা হয়েছে। সামনে সিঁড়ি রাখা হয়েছে, দুই সাইডে দুইটা, এই সাইডে একটা রুম, এই সাইডে একটা রুম, এই রুমের সাথে বারান্দা রাখা আছে এবং এটা টয়লেট। তো দর্শক মণ্ডলী, আমি আরেকটা থ্রি ডি যদি দেখি, এই বাড়িটার আরেকটা থ্রি ডি সামনে থেকে আছে, সামনে থেকে যদি দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। আসলে কিন্তু এটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি কিছু আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাদেরকে নিয়ে যাব। আপনাদের সঙ্গে আছি আমি eng tutul. আপনারা জানেন যে আমাদের যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ের পরে যে থ্রি ডি মডেলগুলো হয়, এই থ্রি ডি মডেলগুলোতে কিন্তু আমাদের সিও সিও তোফায়েল আহমেদ সাকিবের ভূমিকা থাকে। সে কিন্তু আমাদের যে architect থ্রি ডি করে তাকে কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে দেয় যে বা বারান্দাগুলো এরকম হবে, জানলাগুলো এরকম হবে, উপরে ছাদটা এভাবে সাজাইতে হবে, এগুলো কিন্তু তার ইনস্ট্রাকশনে হয়ে থাকে। তো সাকিবের নাম্বার আপনারা জানেন যে সাকিবের নাম্বারটা সবসময় দেওয়া থাকে নিচে। তো সাকিব হচ্ছে আমাদের সিও। তো দর্শক মণ্ডলী, আমি eng tutul এখন আপনাদেরকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি, তারপর আমি এই ধরনের বাড়ি নির্মাণ করতে, পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় পার স্কোয়ার ফিটে, তার একটা হিসাব আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরটা দেখেন, আমি যেটা বলছিলাম যে এটা সব দিকে কিন্তু জায়গা ফেলা আছে, জায়গা ফেলে রাখার পরে পৌনে তিন শতক জমির উপরে বাড়িটা করা হয়েছে। তো এখানে এন্ট্রেন্সটা রাখা হয়েছে, এখানে এখানে গ্যারেজের জন্য ছোট একটা জায়গা রাখা হয়েছে। আর একটা দুটো ইউনিট করা হয়েছে, একটা ইউনিট একটা বেডরুম দিয়ে, আর একটা ইউনিট হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন দিয়ে করা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে দুইটা ইউনিটটা কীভাবে করা হয়েছে সেটা দেখাবো। দর্শক মণ্ডলী, যখন এখানে সিঁড়ি গ্যারেজের অংশ দিয়ে সিঁড়িতে আসবে, আসার পরে যখন ইউনিট এতে যাবে তখন পাঁচশো তেত্রিশ স্কোয়ার ফিট মাত্র। আসার পরে সে এখান থেকে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম আছে, আর এটা আরেকটা কিচেন, এখানে একটা কিচেন রাখা আছে, যেহেতু ড্রয়িং ডাইনিংয়ের সঙ্গে একটা কিচেন লাগবে। এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, যে বারান্দাটা আমি ডিজাইনে দেখাইলাম, এই বারান্দার সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন সমান এবং ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে মাত্র পাঁচশো তেত্রিশ স্কোয়ার ফিটের মধ্যে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এখানে ঢোকার পরে এটা আবার পাঁচশো নয় স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা স্পেস রাখা হয়েছে পর্যাপ্ত ভেন্টিলেশনের জন্য। এই অংশ কিন্তু ভেন্টিলেশনের জন্য জায়গা রাখা ছিল, এটা ছিল। আর এখানে ভেন্টিলেশনের জন্য বেশ একটা বড় জায়গা রাখা হয়েছে, ফুল হাইট গ্লাস থাকবে যাতে এখান থেকে পর্যাপ্ত ভেন্টিলেশন হয়। এখানে কমন টয়লেট রাখা আছে, আর নিচের দিকে একটা কিচেন রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা, এই বারান্দার সঙ্গে এই বাথরুমে এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, আর এই এটা একটা কমন টয়লেট। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে আর ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি এখন দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। একটা পাঁচতলা বাড়ি নির্মাণ করতে যদি পাইলিং না লাগে, লিফট না দেওয়া হয়, তাহলে প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ হবে প্রতি তালাতে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ করলে আপনি এই ধরনের একটা বাড়ি, পূর্ণাঙ্গ একটা কমপ্লিট একটা বাড়ি তৈরি করতে পারবেন, ফাউন্ডেশন সহ, লেবার কস্ট সহ। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বের যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।